স্বল্প আয়ের মানুষের জন্য, আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য 11,000 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি।
আছে কি?
এইটা কাঠটা হলো ভাই আকাশমণি কাঠ, ঠিক আছে? এইটা হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
জি, এটা তো ভাই রং বার্নিশ কিছু করা নাই,
এটা রং বানিশ করা নেই, এটা কাস্টমার যে ধরনের রং বানিশ করতে চায় ওই ধরনের করে দিব।
বুকিং এর ব্যাপারটা।
বুকিং এর ব্যাপার, বুকিং মাত্র 1000 টাকা করলেই আমরা 1 লাখ টাকার মালও পৌঁছায় দিব ইনশাল্লাহ। 5 সিটের ডাইনিং টেবিল।
আচ্ছা, এইটা দেখেন,
এটা চেয়ারগুলি আপনি দেখেন, চেয়ারগুলি দেখেন, চেয়ারগুলির ডিজাইনগুলি দেখেন, পায়ে পর্যন্ত ডিজাইন আছে।
একদম পায়া পর্যন্ত ডিজাইন। এগুলোর সাথে কি গ্যারান্টি স্বরূপ কোনো কিছু থাকবে?
এগুলি গ্যারান্টি আছে, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা। এটা হলো রাউন্ড ড্রেসিং, লাক্সারি যে ড্রেসিং গুলি আছে তার মধ্যে একটা আলমারি কাম ড্রেসিং টেবিল।
একটু একটা ড্রেসিং টেবিল, Dressing table. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম রয়্যাল furniture অ্যান্ড ডোর গ্যালারিতে। আজকে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে এবং বাজেট কিন্তু থাকবে একদম হাতের নাগালে, এবং কোনটার দাম কত টাকা আসবে এবং কিভাবে ডেলিভারি নিতে পারবেন ভিডিওতে মূলত আমরা এগুলো আপনাদের ইনফরমেশন দিয়ে থাকি। যোগাযোগ সুবিধার্থে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ভাইদের সাথে যোগাযোগ করলে এগুলো কিভাবে ডেলিভারি নিতে পারবেন, কোন ফার্নিচারটার কত প্রাইস, সবকিছু ভাইয়ের কাছ থেকে আপনারা ইনফরমেশন জানতে পারবেন। তো আমি ভাইয়ের সাথে পরিচয় হই প্রথমত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো অনেকদিন পরে দেখা সাক্ষাৎ আবার।
জি ভাই,
আজকে কি কি কালেকশন রাখবেন?
আজকে খাট, সোফা, আলমারি, ড্রেসিং টেবিল সব ধরনের মালই আছে।
মানে একটা ঘর সাজাতে যত furniture.
ঘর সাজাতে যা কিছু লাগে সবকিছু আল্লাহর রহমতে সব,
আচ্ছা, বিগত দিনের মধ্যে কি সুযোগ সুবিধাগুলো থাকবে আজকের ভিডিওতে?
জি সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
যেমন গাড়ি ভাড়াটা,
গাড়ি ভাড়া, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিব।
তারপরে আপনার বুকিং এর ব্যাপারটা,
বুকিং এর ব্যাপার, বুকিং মাত্র 1000 টাকা করলেই আমরা 1 লাখ টাকার মালও পৌঁছায় দিব ইনশাল্লাহ,
মানে 1000 টাকা হচ্ছে কনফার্ম হওয়ার জন্য।
কনফার্ম হওয়ার জন্য।
আচ্ছা, তাহলে আপনার যারা সরাসরি দোকানে এসে তো নেওয়ার ব্যবস্থা আছে।
দোকানে এসে নিতে পারবে, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবে, ফোন দেওয়ার পর আমরা লোকেশন বলে দিব। আর আমাদের অরিজিনাল লোকেশনটা হলো মনোহরি আটি, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা,
মোহাম্মদপুর থেকে আসলে মাত্র, এটা হলো মোহাম্মদপুর থেকে আসার রাস্তা, মোহাম্মদপুর থেকে আসলে মাত্র 10 টাকা থেকে 15 টাকা গাড়ি ভাড়া লাগবে।
এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসার রাস্তা। আচ্ছা, আর এইদিকে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সব দিক দিয়ে আসার সুযোগ সুবিধা আছে।
আর এইদিকে হলো আটি বাজার, একদিকে আটি বাজার, একদিকে কলাতিয়া, সব দিক দিয়ে আসার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, আমরা প্রথমে এই খাটটা দিয়ে শুরু করি ভিডিওটা।
জি, প্রথমে এই খাটটা দিয়ে শুরু করেন।
এগুলো কি কাঠের কত সাইজ আছে কি?
এইটা কাঠটা হলো ভাই আকাশমণি কাঠ, ঠিক আছে? এইটা হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, ঠিক আছে?
জি, আচ্ছা,
আমরা মাচাগুলি দিতেছি মেহগুনি কাঠের, আর পুরা খাটটাই হবে আকাশমণি কাঠের। পুরা যে খাটটা আছে খাটটা হবে আকাশমণি কাঠের ফুল বক্সের।
আচ্ছা, এটা ফুল বক্সের।
আর মাচাগুলি দিতেছি আমরা মেহগুনি কাঠের মাচা, আর ডাসাগুলি হবে মেহগুনি কাঠের।
আচ্ছা,
যা আছে এইটা এইভাবে করে আমরা দেই।
এই অবস্থায় কত টাকা রাখবেন?
এই অবস্থায় 13,000 টাকা, 13,000 টাকা হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি।
13,000 টাকা। আচ্ছা, আমরা সোফা সেটে তো রাখছেন এখানে, এই দুটা চমৎকার একটা সোফা সেট।
জি, সোফা সেট রাখছি। এই সোফা সেটটা আমরা একটা টি টেবিল হবে, একটা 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 ছোট ই হবে, 2 2 1 হবে, টোটাল 5 সিটের।
জি জি, ওয়ান সিটের, টোটাল 5 সিটের, ছোট বড় মিলে টি টেবিল।
টি টেবিল দুইটা টি টেবিল দুইটা, একটা বড় টি টেবিল, একটা ছোট টি টেবিল আমরা দিতেছি মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
আর আচ্ছা, 15,000 টাকায়, এর ভিতরে আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, 15,000 টাকা। এর মধ্যে ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, আমরা ভিতরে যে কালেকশনগুলো আছে এগুলো একটু দেখে আসবো, আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এদিক থেকে ডাইনিং টেবিলের কালেকশন,
এখানে একটা ডাইনিং টেবিল আছে, জি ডাইনিং টেবিলের কালেকশন আছে।
এগুলো তো একই কাঠের তৈরি।
জি, একই কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি। ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, এটা 6 সিটের ডাইনিং টেবিল।
আচ্ছা, এই যে দেখেন
এটা চেয়ারগুলি আপনি দেখেন, চেয়ারগুলি দেখেন, চেয়ারগুলির ডিজাইনগুলি দেখেন, পায়ে পর্যন্ত ডিজাইন আছে।
এই যে একদম পায়া পর্যন্ত ডিজাইন।
আর এটা কিন্তু খুব ওয়েটের, শুধু কাঠ ব্যবহার করছে, শক্ত কাঠের।
আচ্ছা আচ্ছা, মানে শক্ত কাঠ ব্যবহার করা আছে।
আপনি এখানে উঠে যদি আপনি মানে লাফালাফি করেন তাও কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর সাথে কি গ্যারান্টি স্বরূপ কোনো কিছু থাকবে?
এগুলি গ্যারান্টি আছে, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
এটা মেমোতে লেখা থাকবে।
মেমোতে আমরা ওই ডেটটা দেওয়া থাকবো, ডেটটা দেওয়া থাকে, ওই মেমোটা আপনারা যত্ন করে রেখে দিবেন, ওইটাই গ্যারান্টি আমাদের।
হুম হুম। আচ্ছা এই আচ্ছা, প্রাইস কেমন রাখবেন এটা?
এইটার প্রাইসটা রাখতেছি 24,000 টাকা, 24,000 টাকা।
24,000। এদিক থেকে খাটের কালেকশন দেখি একটু আমরা।
খাটের কালেকশন, এই খাটগুলি আছে, এটি দুইয়ের পাকা বোর্ড, দুইয়ের পাকা বোর্ড ডিজাইন করা।
হুম আচ্ছা,
এগুলি হইলো আপনার ওই যে গোলাপ ফুল, গোলাপ ফুলের মধ্যে আছে।
হুম হুম।
আর পিছনে আছে লাভ।
আচ্ছা, এই দেখেন, এই যে লাভ খাট আছে।
জি,
আচ্ছা, এরকমের আরো বিভিন্ন খাট আছে, আমরা সবকিছু দেখাবো আস্তে আস্তে।
আরো বিভিন্ন ধরনের।
এগুলো তো 6 ফিট 7 ফিটের ফুল বক্স করা এগুলো।
এগুলি 6 ফিট 7 ফিট কিং সাইজের, ফুল বক্স করা।
আচ্ছা,
আর এটা কিন্তু লেগ সাইড গুলি কিন্তু এরকম হবে, মানে পায়েও লেগ, পায়েও আপনার কারুকাজ করা থাকবে, সেম হবে, দুই পাশটা সেম হবে।
ও মানে দুই পাশটায় সেম হবে।
হ্যাঁ, এইটাই ফুল বক্স।
এটা হচ্ছে ফুল বক্সের। এটা একটু দামটা শুনি ভাই, কত রাখবেন
এটার দামটা 21,000 টাকা রাখছি। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি। মাত্র 1,000 টাকায় আপনার যদি ই করেন, 1,000 টাকা যদি অ্যাডভান্স দেন, বিকাশ করেন, তাহলে আমরা এই খাটটা আপনাদের জন্য, আপনার জন্য বুকিং হয়ে যাবে।
অ্যাডভান্স?
তারপরে এটা ফিটিং করবো, ফিটিং করার পরে পাঠিয়ে দিব ডেলিভারি ম্যানের কাছে, আপনি বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এদিক থেকে আমরা এই কালেকশনগুলো দেখি, মানে লাভের মধ্যে বিভিন্ন নকশা আছে, এক একটা এক এক রকম।
জি, এই কালেকশনে দেখেন বিভিন্ন নকশা আছে, অনেক ধরনের, এক এক রকমের। দেখেন আপনার উপরটা, মানে উপরে যে লাভ করা, এখানেও কিন্তু ওই লাভ করা, এই সেম সেম একই রকম কিন্তু, ঠিক আছে।
হুম হুম জি, সেম। আচ্ছা
আর এইটা যে ডোলপাশিটাও কাঠটা খুব পোক্ত, মানে মোটা কাঠ দেওয়া ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, পিছনে তো আরো আছে নাকি ভাই?
যে পিছনে আরো আছে দেখেন, এর পিছন সাইড কোনো বোর্ড করা না ভাই, সব কাঠ হবে।
আচ্ছা, এগুলোর পিছন সাইড কেমন? মানে সবই কাঠ হবে।
দেখেন দেখেন সব কাঠ হবে। জি, আর তিনটা করেই ই মাইরা দেওয়া আছে।
এই টানা দেওয়াতে কিন্তু খাটটা অনেক মজবুত হয়।
জি জি জি, এটা আরো কালেকশন আছে দেখেন, এই যে একটা কালেকশন আছে, বিভিন্ন কালেকশন আছে দেখেন।
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে একটা কালেকশন আছে, মানে বিভিন্ন কালেকশন আছে দেখেন। যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
স্ক্রিনশট দিয়ে
এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলোর প্রাইস 21,000 টাকা, 21,000 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি।
21,000 টাকায়। আচ্ছা, এদিকে আরো কালেকশন আছে দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
জি, এইটা এখানে এইগুলি যে আছে এগুলি 2 ইঞ্চি, 2 ইঞ্চি থিকনেস, ঠিক আছে, 2 ইঞ্চি থিকনেস, 2 ইঞ্চি বোর্ডের উপরে করা, আপনার 2 ইঞ্চি বোর্ডের উপরে আকাশমণি কাঠের, ঠিক আছে।
2 ইঞ্চি থাকবে এটা।
আমরা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি এসব খাটের। আর লেগ সাইডও সমান কাজ করা। জি, এখানে কালেকশন গুলি দেখেন, এই সূর্যমুখী, এখানে আছে ডবল সূর্যমুখী, জি ডবল সূর্যমুখী, আর
এই একটা আছে দেখেন, এই যে এটা কিন্তু আরো কারুকাজ করা আছে বেশি। এগুলো কি একই প্রাইজের না এগুলো একটু আলাদা?
একই প্রাইসের 21,000 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি।
একই, 21,000 টাকায়। আচ্ছা জি
এইখানে আমি যেটা বললাম, আমরা তো ভাই সবাই তো সমান না, আমিও স্বল্প আয়ের মানুষ, ঠিক আছে।
জি,
তো স্বল্প আয়ের মানুষের জন্য, আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমরা কিছু মাল রাখছি, ওগুলো হলো মাত্র 11,000 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি।
মানে এই কালেকশনগুলো শুধু স্পেশালি এই কয়েকটা কালেকশন আছে।
স্পেশালি এই কয়েকটা কালেকশন আমরা অফার 11,000 টাকা।
আচ্ছা,
এই দেখেন আপনি ডিজাইনগুলি দেখেন।
এই যে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন কলস মডেলের, এই একটা আছে দেখেন, এক একটা একটা এক এক রকম, যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি জি জি, ডাইনিং টেবিল এটা কাচের উপরে হবে, 10 গ্লাস করা থাকবে।
আচ্ছা, এদিক থেকে আমরা একটু ডাইনিং টেবিলের কালেকশন দেখতেছিলাম, এটা কিন্তু গ্লাস করা থাকবে, খুবই সুন্দর।
আর গ্লাসটা কিন্তু 10 মিলি গ্লাসের হবে।
10 মিলি হবে।
আর এটার কারুকাজটা দেখেন,
এই এইটা হচ্ছে এই ডিজাইনের, খুব সুন্দর।
এই যে ডিজাইনের খুব সুন্দর একটা কারুকাজ করা, ফিনিশিংটা খুব ভালো।
আর 6টা চেয়ারে কিন্তু সেম একই রকম হবে।
সেম একই রকম, সেম একই রকম।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32। আচ্ছা, আমরা এদিক থেকে আর কি কালেকশন দেখাবো? সুকেশ দেখি নাকি?
এদিক থেকে শোকেস দেখেন, সুন্দর একটা।
খুব সুন্দর একটা সুকেশ।
এই দেখেন আপনি ড্রয়ারগুলি দেখেন, ড্রয়ারগুলি দেখেন।
নিচে দিকে কি? হ্যাঁ, এগুলো ভিতরে তো সবই কাঠ।
জি, সবই কাঠ, সব কাঠ এগুলি।
এই নিচে এটা হচ্ছে নিচের পার্টটা, আর এই হচ্ছে ভিতরের অপশনগুলো, সবগুলো কিন্তু কাঠ কাঠ ব্যবহার করা।
জি, ভিতরের অপশন দুইটা সাইডে সাইডে দুইটাই হবে কাঠ ব্যবহার করা, আর দুই সাইডে পাল্লা আছে।
দুই পাশে দুটো পাল্লা। আচ্ছা, এটা তো অবশ্যই আলাদা হবে, দুই ভাগ করা যায় নাকি ভাই?
জি, এটা দুই ভাগ করা যায়, আমি দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন দুই ভাগ করা যায়।
কেয়ারিং এর জন্য এটা আলাদা আলাদা করে।
এটা আলাদা আলাদা করা থাকে। এটা হলো যাতায়াতের মানে যোগাযোগের সুবিধার জন্য, মানে ক্যারিং এর জন্য।
জি জি জি, কেয়ারিং করতে সুবিধা। আচ্ছা,
এটা আকাশমণি, ফুল আকাশমণি কাঠের, আমরা 20 বছর গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। আর এইটা আমরা বিক্রি করতে 26,000 টাকায়।
26,000 টাকায়।
জি, 26,000 টাকা।
এর ভিতরে তো আরো বিভিন্ন ডিজাইন আছে।
এর ভিতরে ডিজাইন আছে এই একটা, তারপরে ওইদিকে ওই একটা, আর ওই একটা, এগুলি সব একই একই ডিজাইনের।
এই একটা ডিজাইন আছে দেখেন। আচ্ছা, এদিকে লাভ মডেলের আছে, এগুলো কিন্তু একই ডিজাইনের দেখেন।
জি জি, এই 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 কয়টা এক প্রাইসের, 26,000 টাকা।
এগুলো একই প্রাইজের নাকি ভাই, না আলাদা আলাদা? একই প্রাইজের, 26,000 টাকা।
জি জি, আরো আছে, আরো আছে এখানে, এখানে এটা ডবল চালার আছে, ঠিক আছে।
এছাড়া কিন্তু আরো আছে, এই যে চাল সুকেজ আছে। হ্যাঁ হ্যাঁ, দুই চাল সিস্টেম।
ডবল চালারটা ঠিক একই রকম।
আচ্ছা, এগুলো কি একই প্রাইজের নাকি?
জি, এইটা 27,000 টাকা পড়বে, 27,000 টাকা পড়বে।
27,000, মানে এগুলো 26,000, এটা 27,000।
হ্যাঁ, এটা 27,000। জি জি জি,
আর এটা তো ভাই রং বানিশ কিছু করা নাই।
এটা রং বানিশ করা নেই, এটা কাস্টমার যে ধরনের রং বানিশ করতে চায় ওই ধরনের করে দিব। এটা দেখেন একটু ভিতরটা একটু দেখেন,
এই দেখেন ভিতরে কিন্তু এগুলো কিন্তু খুবই শুকনো কাঠ।
শুকনা কাঠ অনেক, এগুলি গর্জনের প্লাই, এগুলি সব উপরে উপরে নিচে সব কাঠ, ঠিক আছে।
আর এগুলো কি দেন ভাই? আর এগুলো তো সবই কাঠ।
এই দুই, জি, রং বানিশের খরচা আমার মধ্যে, গাড়ি ভাড়া খরচা আমার মধ্যে।
এগুলো রং বানিশের খরচা আপনার মধ্যে এবং গাড়ি ভাড়া খরচাও। এই যে ভিতরে আবার ডয়ার করা,
এই দেখেন ডয়ার করা, ডয়ারটা দেখেন আপনি কেমন খুব সুন্দর করা ডয়ারটা।
খুবই সুন্দর দেখেন। এই আর ভিতর বাইরে সবই আকাশমণি, একদম পিছনে থাকবে গর্জনের প্লাই। এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস রাখতেছি 34,000 টাকা, 34,000 টাকা।
34। আচ্ছা, কেউ যদি দুই পাল্লা নিতে চায় যোগাযোগ করলে তো দেওয়া সম্ভব আছে।
জি, দুই পাল্লার আছে আমার ওইখানে, ওই যে দেখেন, ওই দেখেন, এই যে দুই পাল্লা, ওইটারই দুই পাল্লা,
আচ্ছা, আমরা পর্যায়ক্রমে সবকিছু দেখাবো। আছে এদিকেই, এই এই মানে দুই পাল্লাও নিতে পারবেন, তিন পাল্লাও নিতে পারবেন, যেমন সুবিধা হয়।
তিন পাল্লাও নিতে পারবেন, যেমনি সুবিধা আছে, যেমনি সুবিধা।
তাহলে এটা প্রাইস কত বললেন ভাই?
এটা প্রাইস পড়ে 34,000 টাকা, 34,000 টাকা ফুল আকাশমণি, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি।
34,000 টাকা। আচ্ছা ভাই,
আর 1000 টাকা, 1000 টাকা বুকিং মানি দিলে আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
আমরা তো এই কালেকশনটা দেখি।
এই কালেকশনটা দেখেন, এটা হলো রাউন্ড ড্রেসিং, ঠিক আছে।
এটা কিন্তু একটু এই যে এদিক থেকে কিন্তু রাউন্ড করা আলাদা হবে, নিচেরটাও কিন্তু সেম, এগুলো কিন্তু সেম, মানে উপরে যেমন হবে নিচেও এমনই ডিজাইন।
এটা পার্টটা আলাদা থাকে, আলাদা হবে, নিচেটা রাউন্ড রাউন্ড করা সেম, নিচে উপরে যেমন হবে নিচে ওই রকম হবে।
আর এই যে ভিতরে যে সেলফগুলো আছে ভাইয়া, এগুলো কি কাঠের হবে?
জি জি, এগুলো আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ও আচ্ছা,
এটার জন্য আমরা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি। আর 20 বছরের গ্যারান্টি। এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়
30,000 টাকা অফারে দিলাম। আপনার ভিডিও দেখে যদি এক সপ্তাহের মধ্যে কেউ যদি বুকিং করে তাহলে 28,000 টাকা দিয়ে দিব।
2,000 টাকা সম্মানই থাকবে।
জি, 2,000 টাকা সম্মানী।
আচ্ছা
এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ পরে এই ভিডিওর আজকের ডেট অনুযায়ী যেদিন ভিডিও রিলিজ হবে সেদিন থেকে এক সপ্তাহের মধ্যে যে করবে তার 28,000 টাকা দিব। এরপর থেকে চাইলে 30,000 টাকা পড়বে।
আচ্ছা, আমরা এক চাল আছে এটা একটু দেখি ভাই, মানে
এক চালা, এখানে এক চালা আছে, এইটা এই এক চালাটা এটা 27,000 টাকা পড়বে, 27,000 টাকা।
এটা পড়বে 27,000। আচ্ছা, আমরা বিভিন্ন ধরনের কালেকশন দেখাইলাম, এছাড়াও আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো আরো কিছু বুঝতে পারবেন।
জি জি জি।
এদিক থেকে আমরা ওয়ারড্রোবের কালেকশন দেখবো।
এদিকে কিছু এখানে কিছু ওয়েড্র আছে।
এই দেখ, খুবই সুন্দর সুন্দর ওয়ারড্রোব আছে, এগুলোর ভিতরে কি সবই কাঠ। এই দেখ, মানে রং ছাড়া আছে, কাঠ দেখলেই যেন সহজে বুঝতে পারেন যে আসলে কি কাঠ ব্যবহার করা আছে, মানে অনেক ওয়েট।
জি, আপনি দেখেন, সহজে যাতে বুঝতে পারেন। কি আমার ধরতেও খুব কষ্ট হচ্ছে, ওয়েট মনে হচ্ছে।
এই রকমের চারটে ডয়ার হবে, সেম ডিজাইনের কিন্তু, এবং থাকবে কিন্তু পাশাপাশি একটা পাল্লা সিস্টেমও করা আছে।
সেম ডিজাইনের হবে, পাল্লা সিস্টেম থাকে এই সাইডে, পাল্লাটা অনেকটা এরকম হবে, পাল্লাটা এমন হবে,
এই যে ভিতরে স্পেস হবে এমন, এগুলো বাটাম লাগাইছেন না, মানে মজবুত হবে।
মাটাম লাগানো, মজবুত হবে। মানে একটা জিনিস নিয়ে যাতে 20 বছর কোনো চিন্তা করতে না হয়।
জি, এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এগুলি প্রাইস রাখছি 20,000 টাকা, 20,000 টাকা।
20,000। এছাড়া তো আরো ডিজাইন আছে।
জি, আরো ডিজাইন আছে এখানে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, এই অর্ডারটা দেখি, এগুলো কিন্তু একদম শাড়ি কাঠের, দেখেন
জি, শাড়ি কাছে এখানে আমরা 90 থেকে 95%, 90%-এর মতো আপনার শাড়ি কাঠ, 8%, 7-8% মনে হয় পল আছে।
শাড়ি কাঠ ব্যবহার করেন, এটা থাকা স্বাভাবিক।
স্বাভাবিক, এটা থাকবে, এটা তো আর ই করা যায় না।
জি জি জি, এইরকম আছে, দেখেন শাড়ি কাঠ দেখলে কিন্তু বুঝতে পারবেন যারা মূলত কাঠের furniture ব্যবহার করেন।
দেখেন এদিকে দেখেন, জি,
প্রত্যেকটাই একটা দেখাচ্ছি বলে তা কিন্তু না, সবগুলোই একই রকম।
প্রত্যেকটাই কাঠ ব্যবহার করা একই রকম।
নিচেরটা দেখি একটু, এই যে দেখেন সবগুলোই এই রকমের, কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার ব্যবস্থা আছে। প্রয়োজন হলে ঘরে বসে ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিবেন।
এই দুইটার প্রাইস কেমন রাখতেছেন?
এই দুইটার প্রাইস 18,000 টাকা রাখ, 18,000।
18,000। তাহলে এগুলো হচ্ছে 20,000, এটা 18,000।
এগুলি 20,000, এটা 18,000। এটা অফারে চলতেছে, এটা এক সপ্তাহ, ওই যে যেরকম ওই মালটা বললাম এক সপ্তাহ, এটা এক সপ্তাহের মধ্যে যদি কেউ ভিডিও দেখার এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার দেন তাহলে 18,000 টাকা, তারপর থেকে এরপর থেকে 20,000 টাকা হয়ে যাবে।
জি, এর আচ্ছা, আমরা এদিকে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখি ভাই।
জি
এই যে এটা সোজা মডেল বলা হয়, লাভ ডিজাইন করা আছে।
জি, এটা সোজা মডেল, লাভ ডিজাইন করা আছে, খুব সুন্দর।
এটা তো ফুল বক্স নাকি?
এটা ফুল বক্স, ডাবল ক্লাম, দুইটা ডাসা, ডাবল ডাসা।
ডাবল কালাম, ডাবল ডাবল নাটক, ডাবল ডাসা।
আর এইটাও দেখেন, এইটা কিন্তু আবার একটু অন্যরকম, এটা কিন্তু কাজ করা, এটা গ্যালারি করা আছে, এটা গ্লাস হবে।
এই একটা ডিজাইন আছে দেখেন। ও, এটা গ্যালারি করা আছে। এখানে কি গ্লাস হবে না এরকমই গ্লাস করে দিবেন?
জি, এটা গ্লাস করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এটা আবার কেংড়ি কাট আছে, ডিজাইনটা একটু অন্যরকম। এটা
আচ্ছা, এই যে একটা আছে ভাই, এই যে এখানে।
এইটা এই যে এইটা ডিজাইনটা, এটা যেটা 10,000 11,000 টাকা বললাম, ওই 11,000 টাকার খাট, এই চারটা, হ্যাঁ।
ও জি জি জি, আচ্ছা, এই চারটা। আর এই দুইটা প্রাইস কেমন হবে?
এই দুইটার প্রাইস পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000,
ওই যে এক সপ্তাহ বললাম, এক সপ্তাহ যদি, এক সপ্তাহের মধ্যে যদি আপনার অর্ডার করেন তাহলে এই দুইটার প্রাইস রাখা যাবে 13,000 টাকা।
13,000 টাকা।
জি, এক সপ্তাহ পর গেলে, এক সপ্তাহ শেষ হয়ে গেলে আমাদের অফার চলতেছে, এক সপ্তাহ শেষ হয়ে গেলেই পূর্বের 14,000 টাকা করে নিতে হবে।
দেখেন আবার পূর্বের মূল্য। আচ্ছা, অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন শুধুমাত্র 1000 টাকা বুকিং এর বিনিময়ে।
যোগাযোগ করবেন। জি, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আমরা এদিকে শুকে দেখছিলাম আরো খাটে কালেকশন আছে, এগুলো একটু দেখে দেই ভাই, আস্তে আস্তে সব কালেকশন দেখাই।
জি জি, এখানে আমার একটা ওই প্লেন মডেলের একটা খাট আছে, ঠিক আছে, প্লেন মডেলের, এটাও কিং সাইজের, এটা আকাশমণি, ঠিক আছে।
এই যে আচ্ছা
এটার প্রাইসটা একটু কম, ওই এটার চেয়ে এটার প্রাইসটা একটু কম।
আচ্ছা, কেমন রাখবেন?
এটার প্রাইসটা পড়বে 13,000 টাকা প্রাইস পড়বে, 13,000।
13,000। এটাও ফুল বক্সের, এটা কিন্তু লাভ ডিজাইন,
এটা ফুল বক্সের, এটা ফুল বক্সের হেড সাইড লেগ সাইড কাজ করা থাকবে, ম্যাচিং হবে।
ম্যাচিং হবে। তো আরো আছে ভাই,
এগুলো আরো আছে, এই কালেকশন আরো আছে।
এগুলো হবে জোড়া কলস, দুইটা করে কলস ডিজাইন।
জোড়া কলস, তারপর এখানে সূর্যমুখী আছে, এখানে পিছনের সূর্যমুখীর উপরে লাভ, তারপরে তার পিছনে আছে জোড়া কলস।
এই যে একটা আছে দেখেন সূর্যমুখী, এর পেছনে আরেকটা আছে লাভ করা আছে, আর পেছনে আরেকটা আছে জোড়া কলস। আচ্ছা, এখানে তো চারটে কালেকশন দেখলাম,
এই চারটা কালেকশন দেখলেন, এই চারটা কালেকশনই আমরা 21,000 টাকা করে রাখছি। লেগ সাইড আর হেড সাইড সমান হবে,
ডিজাইন আলাদা হলেও প্রাইস কিন্তু একই।
ডিজাইন আলাদা, প্রাইস একই, 21,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে যে এই একটা দেখি ভাই,
আমার দোকানে সবচেয়ে লাক্সারিয়াস খাট এটা, ডবল কলসের মধ্যে আপনি এটা তিনের পাকা বোর্ড, তিনের থেকে নিয়ে কাজ শুরু।
এটা কিন্তু মানে তিনের থেকে নিয়ে কাজ শুরু, ডিজাইন করা, এগুলো কিন্তু প্রায় 2 ইঞ্চির কাছাকাছি ডিজাইনই করা আছে দেড়।
দেখেন না আপনি, দেখেন না, তিন, পুরো তিনের মতো করে আছে, 2 ইঞ্চি কাছাকাছি এখানেই আছে। আর এখানে দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন, এইটা দেখেন, পাশিটা দেখেন না, আপনি উঠাইতে পারবেন না।
এই আর পিছন সাইডটা দেখি একটু ভাই, অনেক ওয়েট আছে ভাই।
দেখেন আমি এক হাতে উঠাইতে পারতাছি না, অনেক হেভি কাঠ।
এগুলো কিন্তু গ্লাস হবে ভাই।
যে এখানে আবার এখানে গ্লাস হবে, সাইডে দুইটা আপনার ডয়ার আছে, ডয়ার সিস্টেম আছে, এটা ডয়ার থাকবে।
আচ্ছা,
আর এইটা আমার পড়তেছে মাত্র 35,000 টাকা,
মানে এটা কিন্তু ফুল বক্স 3 ইঞ্চি ফিটনেস, দাম 35,000।
3 ইঞ্চি 35,000 টাকা, আকাশমণি কাঠ, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি।
পিছনের গুলো দেখি তো। আচ্ছা, আমরা পিছনের কালেকশন গুলো দেখি ভাই। এই যে একটা লাভ ডিজাইন,
যে পিছনের এই দুইটা খাট হলো 11,000 টাকার খাট। ওই যে ওই দিকের যে কালেকশন ওই রকম ডিজাইনটা এইদিকে রাখছি, হ্যাঁ ওই প্রাইসের।
এই যে ওই পাশে যে চারটে দেখালাম এগুলো ওই প্রাইজের। এদিক থেকে এটা দেখি, এটা কত প্রাইস বলছিলেন ভাই? দুই পাল্লাটা,
এইটা প্রাইস বলতে এটা প্রাইস 25,000 টাকা পড়বে।
দুই পাল্লা চতুর্পাশ কিন্তু দেখেন এরকমের শাড়ি কাট দেওয়া আছে।
এগুলি দুই পাল্লা, দুইটা পাল্লা হবে, শাড়ি কাঠের দেওয়া আছে, ডাইনিং টেবিল রাখছে।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, মানে জায়গা স্বল্পতার কারণে কিন্তু সবগুলো ফিটিং করা হয় নাই, যার কারণে ভাই এরকম ভাবে স্টক করে রাখে।
দেখেন আসেন, জায়গা স্বল্পতার কারণে আমরা ফিটিং করা হয় নাই, স্টক করে রাখছি। এই এখানে আমরা ওইটা যেরকম আপনার দাম বলছি, এটা মাত্র পড়বে 20,000 টাকায়।
আপনারা যত পিস প্রয়োজন চাইলে কিন্তু দেওয়া সম্ভব। এটা তো 6 সিএ থাকবে।
যে এটা 6 চেয়ারের, আমাদের এখানে সবগুলি মালই 6 চেয়ারের।
এদিকে তো আরো আছে দেখেন, এই যে এই একটা আছে, এবারে ওই পাশে আর একটা আছে, একই 20,000।
এদিকে আরো আছে, এই একটা আছে, ওই একটা আছে, এইটা আর ওইটা সেম। জি 20,000। আর এইটা আর ওই যে কাছেরটা সেম।
আর এটা জানি কত? আচ্ছা, এই যে এগুলো কি, এগুলো সাইডের।
এগুলি হইলো খাটের পাশিগুলি, সাইডের পাশিগুলি।
আর এগুলো কি সোফার সেট?
এগুলি সোফা, ওই যে সোফা যে দেখাইলাম ওই সোফাগুলি, এগুলি সেটিং করি না কারণ আমার জায়গা নাই, আমার জায়গা স্বল্পতার কারণে আমি সেটিং করিনি।
এখনো সেটিং মিটিং কিছু করেন নাই? ও, চল আমরা একটু ভিতরে ড্রেসিং টেবিল দেখি।
জি আসেন, ড্রেসিং আসেন।
খুবই সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলের কালেকশন আছে। প্রথমেই চাল মডেল, সুন্দর,
জি চাল মডেলের মাত্র 11,000 টাকায় আমি ড্রেসিং টেবিল দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তাতেও ডেলিভারি ফ্রি।
11,000 টাকায় ড্রেসিং টেবিল, ডেলিভারি ফ্রি দিলে হবে।
11,000 টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি ফ্রি 1000 টাকা প্রথমত দিলেই হবে। ভেতরে কিন্তু এরকম তাক থাকবে, দুইটা স্পেস করা, খুবই সুন্দর।
জি দুইটা স্পেস করা,
এটাই কিন্তু 11,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকা বুকিং দিলেই হবে।
জি জি 1000 টাকা বুকিং দিলে হবে, যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা আছে।
জি সুযোগ সুবিধা আছে,
একাধিক পণ্য কিন্তু কিনলে আরো একটা সম্মাননা পেয়ে যাবেন।
সম্মাননা পাবে।
আচ্ছা ভাই, আমরা এদিক থেকে আরো কালেকশন দেখবো।
এখানে আছে আরেকটা, এই একই মডেলের হবে, আর একই মডেলের হবে, এটাও ওই 11,000 টাকার মধ্যে পড়বে, একই প্রাইজের হবে।
আচ্ছা, একই প্রাইজে,
এখানে ওই সেম একরকমই করা, কিন্তু ডিজাইনটা একটু আলাদা।
খুবই সুন্দর সুন্দর। এটা দেখি একটু ভাই,
এইটা এইখানে দুইটা মাল আছে একই রকম, পাশাপাশি দুইটা একই ডিজাইনের আছে।
পাশাপাশি দুইটা একই ডিজাইনের কালেকশন অনেক আছে।
কালেকশন এই জিনিসটা চড়ুই ঘর বলে এটাকে, চড়ুই পাখির বাসা।
চড়ুই পাখির ঘর, জি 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 জি,
জি এইটা চড়ুই পাখির বাসা বলে।
এখানে আপনার ইগুলি দেখেন খুব সুন্দর।
দুই পাশেই ডাবল।
আমরা কিন্তু এখানে বার্নিশ করা আরেকটা ফাইনাল একটা বার্নিশ করব, এই কারণে আমরা কিন্তু আবার একটা গ্লেসিং বার্নিশ করব, এই কারণে আমরা ওই যে এইগুলি লাগাই নাই, ঠিক আছে?
ও আচ্ছা, ডেলিভারির আগে আবার একটা গ্লেজ করে দিবেন। আচ্ছা, নট যেগুলো যে এখানে যা লাগে সব কমপ্লিট করে দিবেন।
জি, সব কমপ্লিট করে দিব। দেখেন
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এইটার প্রাইস রাখবো এগুলি 15,000 টাকা করে, 15,000 টাকা, 15,000।
এই দুইটার যে কোনো একটা নিতে পারবেন 15,000 টাকায়। আচ্ছা, আমরা এদিকে ডিজাইনগুলো দেখি একটু।
এইদিকে ডিজাইন আছে, এইদিকে দেখেন রাউন্ড করা, হ্যাঁ সুন্দর রাউন্ড করা।
এই যে এটা কিন্তু রাউন্ড করা, খুব সুন্দর রাউন্ড করা, এবং কি ও ভিতরে আবার ড্রয়ার করা আছে দেখেন।
দেখেন এটা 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 কিন্তু আবার একটু আপনার আলাদা একটা ড্রয়ার করা, ড্রয়ার করা,
আর ডান পাশে ব্যালকনি সিস্টেম, ফুলদানি সাজানো যাবে, পিলার করা আছে সুন্দর, ড্রয়ার মানে ড্রেসিং টেবিলে যা প্রয়োজন সবকিছু দেওয়া আছে।
ব্যালকনি সিস্টেম, হ্যাঁ পিলার করা, হ্যাঁ।
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে প্রায় 15,000 টাকা।
15,000।
জি,
এগুলো তো একই দামে। এটা কত বলছিলেন জানি?
এটা 15,000।
15,000,
এইটা, এইটা আর এইটা, এই তিনটা এক দামের পড়বে, একই প্রাইসের।
একই প্রাইসের, মানে এখান থেকে যেটা আপনার পছন্দ হয়
এই তিনটার থেকে যে কোনো একটা পছন্দ হবে, ওইটা 15,000 টাকা একই দামে।
একই দামে থাকবে। আমরা এদিকের গুলো দেখি একটু ভাই, এগুলো কি ডবল ডবল নাকি?
জি, যেগুলি ডবল ডবল।
ও মানে দুই পাশে সেম করা আছে, মাঝখানে রাউন্ড গ্লাস হবে, আর এই পাশে যেমন ওই পাশেও কিন্তু সেম।
জি জি, ওই পাশে, হ্যাঁ সেম।
তবে এগুলো প্রাইস কেমন রাখতেছে?
এটার প্রাইস পড়বে আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000। ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল 17,000 টাকা।
জি জি জি, 17,000।
এদিকে তো আরো ডিজাইন আছে ভাই,
আরো ডিজাইন আছে, এই একটা আছে, না এটা না, এই একটা আছে, জি এই একটা আছে, ওইটা আর এটা, এটা 17,000 টাকা দুইটা।
এই যে এই একটা আছে দেখেন, এটা একটু আলাদা মডেল নাকি? এই যে দেখেন, 17,000, মানে ডিজাইনের পরিবর্তন, দাম একই।
জি, ডিজাইনের পরিবর্তন কিন্তু দামটা কি, আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এগুলো
এই ড্রেসিংটা আবার ই করা আছে, আলাদা কাজ, কারো কাজ করা আছে। এইটার মধ্যে আপনার ওই ইগুলি দেখেন, এই যে আয়না করা আছে, দুই সাইডে আয়না করা আছে, মাঝখানে মিরর আছে।
আচ্ছা, মাঝখানে কিন্তু এই যে মিরর দেওয়া,
এখানে আরেকটা কাজ আছে, আরেকটা ই আছে দেখেন,
কি আছে ভাই আবার? ও পাল্লা সিস্টেম মিরর, এই যে দেখেন ভিতরে আবার মানে শাকসজ্জা জিনিস আলাদা আলাদা করে রাখতে পারবেন।
এই যে দেখেন ভিতরে আবার আলাদা ই করা আছে। জি জি জি, এটার দাম 19,000 টাকা পড়বে, 19,000 টাকা।
এগুলোর দাম কেমন রাখতেছেন ভাই? 19,000। মানে বিভিন্ন রেটের আছে, যে যে পরিমাণে নিতে পারেন।
বিভিন্ন রেটের আছে, হ্যাঁ নিতে পারেন। হ্যাঁ, এই একটাও ওই দামে, এইটাও ড্রেসিং টেবিল।
এই একটা আছে কিন্তু, এটা কি ড্রেসিং টেবিল?
এটা দেখেন আপনি, দেখেন এটা সবচেয়ে সুন্দর, এটা ব্যতিক্রম, এটার যা কালার কম্বিনেশন খুব সুন্দর, খুব সুন্দর।
ও সুন্দর, একটু ব্যতিক্রম দেখেন। কানিসটা কিন্তু জালি করা আছে, এই ডিজাইন।
জি, কানিসটা জালি করা আছে, মিরর হবে।
এটা হবে মিরর, এদিক থেকে পাল্লা আছে, নিচের দিকে কিন্তু মানে ড্রেসিং টেবিল প্রত্যেকটাতেই দেখলাম মানে কারো কাজের সিস্টেমের অভাব নাই।
জি, আবার এটা আবার একটা ড্রয়ার আছে, একটা ড্রয়ার আছে এখানে।
এই একদম ভেতর পর্যন্ত কিন্তু কাঠ ব্যবহার করা আছে। এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস 18,000 টাকা পড়বে, 18,000।
এটা হবে 18,000। এটা কি একটু আরো আলাদা একটু?
এটা একটু আলাদা, এটা পুরো গোল্ড ড্রেসিং দেখেন।
তাহলে ভাই আমি একটু এই পাশে আসি, তাহলে আমার একটু দেখতে সুবিধা হয়। ভিতরে কিন্তু অনেক জায়গা করা আছে।
জি, অনেক জায়গা করা।
এটা হবে একদম গোল, উপরে চাল সিস্টেম করা, দুই পাশে ক্লিয়ার গ্লাস।
জি, গোল। জি
আর এখানে কি আলাদা গ্লাস?
জি, আলাদা গ্লাস করা, আলাদা ই করা।
ও সুন্দর। নিচের দিকে
মানে এই দেখেন সিস্টেমটা কেমন, মানে এখানে আলাদা গ্লাস দিয়ে দিচ্ছে, এখানে এইভাবে এইরকম থাকবে।
জি জি,
এখানে একটা দুই সাইডে আবার প্রসাধনী রাখার জায়গা আছে, এখানে প্রোফাইল আছে, এখানে দুইটা পি দিছে, আবার একটা ড্রয়ারও করে দিছে।
মানে একের ভিতরে অনেক কিছু।
জি, এটা প্রাইস 19,000 টাকা পড়বে, 19,000।
এটা প্রাইস কেমন রাখবেন ভাই? 19,000। আর এদিকে তো আরেকটা ছিল, যে এটা কিন্তু আরো একটু আলাদা,
জি, এটা একটু আরো আলাদা। এটা আমার এখানে সবচেয়ে লাক্সারি যে ড্রেসিং গুলি আছে তার মধ্যে একটা, ঠিক আছে।
একটা ড্রেসিং টেবিল
এইটা আপনার এটা ডাবল লক করা, আপনি দেখেন ভিতরে দেখেন প্রচুর জায়গা, কোনো অংশ কম না।
লক হবে ডাবল, ভিতরে কিন্তু আলমারি থেকে কোনো অংশে কম জায়গা নাই।
আলমারি কাম ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল মানে দুই পাশে ব্যালকনি, আবার ব্যালকনিতেও কিন্তু গ্লাস করা আছে নিচে।
জি জি গ্লাস করা হবে। এইটা আকাশমণি কাঠের। এটা ড্রয়ার গুলি দেখেন দুই সাইডে যেই করা আছে, দুই সাইডে দেখেন এরকম ই করা। তারপরে এটার সাথে আপনার ড্রয়ার আছে, ওটার সাথে দুই পাশে ই আছে, আবার নিচে একটা ড্রয়ার দিছে, নিচে একটা ড্রয়ার দিছে।
দুই পাশে মানে যা আছে দুই পাশে সেম সেম।
দুই সাইডে তো ছোট ড্রয়ার আছে, নিচে একটা বড় ড্রয়ার দিছে। আর দুই সাইডে আপনার এরকম ব্যালকনি সিস্টেম কাজ দিয়ে আটকানো।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা প্রাইস পড়ে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। ভাই এতক্ষণ তো অনেক কালেকশনই দেখলাম, প্রবাসী ভাইরা তো আসার সুযোগ সুবিধা নাই, তাদের জন্য কি কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
জি ভাই, তাদের জন্য সুযোগ সুবিধা হলো তারা যে কোনো টাইমে আমাকে ফোন দিবে, মানে 9টা থেকে 9টা, বাংলাদেশ টাইম 9টা থেকে 9টা, যে কোনো টাইমে ফোন দিবে, আমি তাদের ভিডিও কলে তাদের পণ্যগুলি দেখা দিতে পারবো।
এই যে এভাবে কিন্তু খাটটা আগে ফিটিং হবে এখানে।
এইভাবে আগে খাটটা ফিটিং হবে, এই ভিডিও পাঠাবো, এই ভিডিও পাঠাবো, এই ভিডিও পাঠানোর পরে যখন কনফার্ম করবে তখন আমরা এটাকে মানে খুলে ডেলিভারি দিয়ে দিব।
আপনি লাস্ট এটা যে শুরু করেছিলাম কত টাকা দিয়ে বিক্রি করবেন?
এইটা 13,000 টাকা বিক্রি করছি, 13,000।
13,000 টাকা। এছাড়াও কিন্তু 11,000, 14,000, 15, 21,000 টাকা পর্যন্ত আমরা খাটের কালেকশন দেখাইছি, সোফা দেখাইলাম, মানে একটা ঘর সাজাতে যত ফার্নিচারের প্রয়োজন প্রায় সব কালেকশনই দেখাইলাম, এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক প্রাইজের।
জি, সব কালেকশনই আছে এক এক প্রাইসে।
এখান থেকে যাচাই বাছাই করে যে পণ্যটা আপনার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আর যে ফুল ডিটেইলস গুলো আরো আছে
জি, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে হবে, সবকিছু বুঝতে পারবেন।
সবকিছু বুঝতে পারবেন।
ওইখানে ফোন দিবেন, যে কোনো টাইমে ফোন দিবেন।
আচ্ছা,
আর ভিডিও কলের জন্য 9টা থেকে 9টা।
আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসলে সহজ হয়?
সরাসরি আসতে চাইলে মোহাম্মদপুর থেকে মাত্র 15 টাকা গাড়ি ভাড়া। মোহাম্মদপুর থেকে এটা মোহাম্মদপুরের যে রোডটা, ওই যে বুদ্ধিজীবী যে রোডটা, এই রোডটা এখানে এসে শেষ হয়েছে।
জি, এটার সামনে হচ্ছে মোড়, একটু আগেই, জি
যে এটা মোড়, এটা একদিকে গেছে আটি বাজার, একদিকে গেছে আটি বাজার, একদিকে গেছে কলাতিয়া।
তার একটু আগেই এই যে এখানে বড় করে ব্যানার টানা আছে royal furniture and door gallery.
তার একটু আগেই আমার শোরুমটা, royal furniture and door gallery.
এছাড়াও যোগাযোগ সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করবেন।
তো ভিডিও আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।